আপনার এই পবিত্র কোরআন লেখার পিছনে কতদিন সময় লেগেছে?
সময় লেগেছিল আমার এই 13 মাস।
এই কলমগুলি কিসের কলম?
এগুলি দিয়ে আমি এই পবিত্র 30 পারা কোরআন সম্পূর্ণ লিখেছি।
PHP ফ্যামিলির তরফ থেকে এই ছোট্ট উপঢৌকন, সাথে তাহসিনের জন্য 50,000 টাকা নগদ আমরা দেব ইনশাল্লাহ।
জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি যিনি পবিত্র কোরআনকে সম্পূর্ণরূপে হাতে লিপিবদ্ধ করে সারা বাংলাদেশের মানুষের মন জয় করে নিয়েছেন, মোহাম্মদ তাহসিন। আমি মোহাম্মদ তাহসিনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
PHP Shotter Shondhane.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাকে আমাদের মঞ্চ পেয়ে আমরা খুবই আনন্দিত।
আমিও খুব আনন্দিত এমন একটি মঞ্চে আমি আসতে পেরে।
যে আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার শিক্ষা প্রতিষ্ঠান কোন ক্লাসে পড়ছেন একটু বিস্তারিত যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি নিজেই বলেন তাহলে আমরা খুব খুশি হব।
আমি আসছি চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম সীতাকুণ্ডের শীতলপুর এলাকায় আমার বাড়ি।
জি জি,
আমি বর্তমানে পড়াশোনা করছি জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার ফাজিল প্রথম বর্ষে।
ফাজিল প্রথম বর্ষে আপনি জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় অধ্যয়নরত আছেন, মাশাআল্লাহ।
জি
তো আপনি পবিত্র কোরআন নিজের হাতে লিপিবদ্ধ করেছেন, আপনি কি সেই কোরআন শরীফটি সাথে নিয়ে এসেছেন?
জি জি, নিয়ে এসেছি।
আমরা কি একটু দেখতে পারি?
জি অবশ্যই।
জি, আমাদের মডারেটর মোহাম্মদ মাইনুল ইসলামকে আমি সেই কোরআন শরীফটি আমাদের সামনে নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
PHP Shotter Shondhane.
জি, আপনি আমার হাতে দিন, আমি একটু এটি এখানে রাখছি। মাশাআল্লাহ। এই কলমগুলি কিসের কলম?
এগুলি দিয়ে আমি এই পবিত্র 30 পারা কোরআন সম্পূর্ণ লিখেছি।
মাশাআল্লাহ, সেই কলমগুলি আপনি সংরক্ষণ করে রেখেছেন।
জি
মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ। আমি কি একটি পার্ট খুলে দেখতে পারি?
জি অবশ্যই।
আপনি কি এখানে প্রত্যেক পারা কি আলাদা আলাদা করে রেখেছেন প্রতিটি?
হ্যাঁ, 30টা পারা 30 ভাগে।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আমাদের এই অতিথি কত সুন্দর করে নিজের হাতে পবিত্র কোরআন লিপিবদ্ধ করেছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ। আপনি এই পবিত্র কোরআন লেখার পিছনে আসলে আপনার উদ্দেশ্য কি? মানুষ তো অনেকে অনেক কিছু করে, আবার আপনার বয়সের অনেক ছেলেদেরকে আমরা দেখি তারা অযথা সময় কাটায়, কিন্তু আপনি এমন একটা মহৎ কাজ করলেন। আসলে এই কাজ করার পিছনে আপনার উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্যটা ছিল হচ্ছে, আমরা যদি বর্তমান সমাজে দেখতে পাই আমারই বয়সী ইয়ং জেনারেশন ছেলেরা আমরা এই সোশ্যাল মিডিয়াতে অনলাইনে প্রতিদিন 5-6 ঘন্টা ব্যয় করে থাকি।
জি
তো আমরা জানি অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার যুগটা হচ্ছে যে এই গুনাহ এবং ফেতনা হে ভরা। ওখান থেকে যদি গুনাহ এবং ফেতনা থেকে যদি আমরা বাঁচতে হয় অনেক কঠিন একটা কাজ। তো আমি আগে থেকেই আরবি লেখার প্রতি আলাদা একটা মহব্বত বা ঝোঁক ছিল লেখালেখিতে, এবং টুকটাক আরবি ক্যালিগ্রাফি করতাম। তো হঠাৎ একদিন এই সালটা ছিল 2022 জুন মাসে, আমি সন্ধ্যাবেলায় শুধুমাত্র সূরা ফাতিহাটা একটু শখের বসে লিখি।
জি জি,
তখন আমার মনে মানে একটু ইয়া হলো যে আমি 30 পারা কোরআনটা লেখার চেষ্টা করি। আমি প্রতিদিন অনলাইনে 4-5 ঘন্টা সময় না দিয়ে অন্তত কিছুটা সময় কোরআন শরীফ লিখতে সময় ব্যয় করি।
জি। জি। জি, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমি প্রথম দিক থেকেই এই এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করে লিখতাম, তেমন মানে ইয়া ছিল না।
জি।
এই পড়াশোনা, টিউশন, পাশাপাশি বাড়ির কাজের পাশাপাশি 1-1.5 ঘন্টা সময় লিখতাম প্রথম প্রথম।
জি।
যখন আলহামদুলিল্লাহ আলিম পরীক্ষা শেষ হলো, ফ্রি টাইম থাকতাম সারাদিন, তখন একটু বেশি করে করে লিখতাম, দৈনিক 4-5 ঘন্টা পর্যন্ত লিখতাম শেষের দিকে।
জি। জি। জি, মাশাআল্লাহ।
এরকম করে লিখতে লিখতে আলহামদুলিল্লাহ আমি 30 পারা লিখতে সক্ষম হয়েছি।
মানে আপনি অবসর সময়কে কাজে লাগিয়েছেন, এমন একটি কাজ করেছেন যেটি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছেও আপনি প্রিয় হয়েছেন, মানুষের কাছেও আপনি প্রিয় হয়েছেন এবং সবার দোয়া আপনি পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
জি।
তো আপনার এই পবিত্র কোরআন লেখার পিছনে কতদিন সময় লেগেছে?
সময় লেগেছিল আমার এই 13 মাস।
১৩ মাস। আপনি টানা ১৩ মাস লাগাতার লিখে গেছেন।
জি। না, 13 মাস টানা লিখি নাই। আমার মধ্যখানে আলিম পরীক্ষা ছিল, প্রস্তুতি ছিল 3 মাসের।
জি।
তারপর এই আমাদের উস্তাদ জুবাইর হুজুরের এই সুন্নি নুরানি মুআল্লিম প্রশিক্ষণ আমি 1.5 মাস প্রশিক্ষণ দিয়েছি, তখন লিখতে পারি নাই, ওখানে থেকেছি।
জি।
এগুলো বাদ দিয়ে হ্যাঁ
মানে প্রায় ৪.৫ মাস আপনি সেখানে ব্যয় করেছেন। এছাড়া বাকি ১৩ মাসের মধ্যে যে সময়টি আপনি পেয়েছেন আপনি মাশাআল্লাহ অসাধারণ।
হ্যাঁ।
মোহাম্মদ তাহসিন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের এই মঞ্চে উপস্থিত হওয়ার জন্য। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনি আমাদের কাছে এই পবিত্র কোরআন উপস্থাপন করেছেন এবং আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী এবং অতিথি প্রত্যেকেই আসলে অভিভূত। আমাদের দর্শক শ্রোতারাও নিশ্চয়ই অভিভূত আপনার এই কর্মে এবং আপনার এই কর্ম সকলের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাকে আমাদের সম্মানিত আজকের এই পর্বের সম্মানিত প্রধান অতিথি PHP ফ্যামিলির মাননীয় চেয়ারম্যান আলহাজ সুফি মোহাম্মদ মিজা আহমদ সাহেবের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটি হাদিয়া আপনি একটু ওনার কাছ থেকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ইসলামী জ্ঞানে জ্ঞানী হয়ে রাঙাও তোমার জীবন, PHP সত্যের সন্ধানে।
জি।
পরম স্নেহাস্পদ তাহসিন একটা অভূতপূর্ব কাজ আল্লাহ ওনাকে দিয়ে করাইছেন। আমাদের কোমলমতি সন্তানরা এই বয়সের অনেকভাবে সময়কে নষ্ট করে, কিন্তু আল্লাহর খাস রহমত ছিল তাহসিনের উপরে। এমন একটা মহান কাজ করলেন ইনি আমাদের জাতির সামনে। কেম ডক্টর সাইফুল ইসলাম স্যার বললেন কাতিবে ওহি, সেই কাজটা করছে তাহসিন।
জি।
আল্লাহ পাক রাব্বুল আলামিন তার এই খেদমতকে কবুল করুক।
আমিন।
এবং সে ক্যালিগ্রাফিও করে। ইসলামের ইতিহাসে ক্যালিগ্রাফি কিন্তু বিশ্ব সভ্যতা নিদর্শন, মাশাআল্লাহ। তো আমরা PHP ফ্যামিলির তরফ থেকে এই ছোট্ট উপঢৌকন সাথে তাহসিনের জন্য 50,000 টাকা নগদ আমরা দেব ইনশাল্লাহ।
জি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, শুকরিয়া, জাযাকাল্লাহ।
আঁকড়ে ধরো ইসলামের শাখা প্রশাখা মনে প্রাণে।
PHP Shotter Shondhane এটি একটি প্রতিভা বিকাশের মঞ্চ। এই প্রতিভাকে আমরা সম্মানিত করতে পেরে আমরা খুবই আনন্দিত। আপনি অনেক দূর এগিয়ে যান, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
PHP সত্যের সন্ধানে।